দৌড়াও, আস্তে দৌড়াও, আম্মু পারছি না তোমার সাথে, এখান থেকে এখন নিতেই পারছি না। এই যে আমরা মা ছেলে চলে এসেছি আজকে হাঁটাহাঁটি করতে করতে অনেকটা দূরে বাসা থেকে। এর আগেও সামারের সময় একবার এসেছিলাম এখানে, তো ও বাসা খুবই বোরিং ফিল করছিল, কান্নাকাটি করছিল, তো ওই জন্য শাইজানকে নিয়ে বের হলাম হাঁটাহাঁটি করতে। এই জায়গাটা খুবই সুন্দর, তো আমি ওপেন প্লেস পাচ্ছিলাম না ওকে, ও একটু দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, সেটার জন্য তো চলে আসলাম এখানেই। না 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 না। তো অনেক বাচ্চারা এখানে সাইক্লিং করছে, আর এই যে সে একটু দৌড়াদৌড়ি করতে পারছে সেজন্যই আসা। তো এখন থেকে ভাবলাম যেহেতু আজকে একটু রোদ উঠেছিল সেজন্যই বের হওয়া, তো ওয়েদার ভালো থাকলে ওকে নিয়ে বের হব, কারণ সে একা থাকতে থাকতে খুবই বিরক্ত। মামা তুমি এনজয় করছো অনেক? এই যে এখানে ব্রিটিশ বাচ্চারাও খেলাধুলা করছে। তো আমরা ছোটবেলায় যে খেলাগুলো খেলতাম এখানে দেখি তারাও খেলছে একই খেলা। শাইজান আস্তে আস্তে দৌড়াও, আস্তে দৌড়াও, আম্মু পারছি না তোমার সাথে, আস্তে দৌড়াও, আস্তে দৌড়াও, আম্মু পারছি না বাবা, আস্তে। এই যে উইন্টার যেহেতু ছিল সব একদম গাছ মরে এই অবস্থা। সামারে এসেছিলাম, এখানে শুধু শুধু সবুজ আর সবুজ ছিল, তো সামারে আবার এখানে সবুজ হয়ে যাবে। মামা চলো চলো চলো, let's go. তুমি এখানে একটু খেলাধুলা করো, এনজয় করো, তারপর আমরা বাসা চলে যাবো, ওকে? এখান থেকে এখন নিতেই পারছি না, সেই এরিয়ায় ছাড়ছে না। আমি ওকে বারবার নিয়ে যাচ্ছি, ও ব্যাক করছে, এখানে যেতেই চাচ্ছে না বাসায়। এই যে বাচ্চাগুলো এখানে খেলাধুলা করছে, তো ওরা এই গাছটাতে উঠেছিল, এখন সেও এই গাছে উঠবে, এখানেই দাঁড়িয়ে আছে। শাইজান দুষ্টু ছেলে, চলো বাসায় যাই, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছো, চলো বাসায় যাই। বাসার কথা শুনলেই তার মন খারাপ হয়ে যাচ্ছে। চলো আব্বা চলো, ঠান্ডা লেগে যাচ্ছে মাম্মা, চলো। যাবে না। হাঁটতে হাঁটতে মা ছেলে আমরা টায়ার্ড, এখন সে আর হাঁটতে চাচ্ছে না, এখন কোলে থাকবে। আমার এখন হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চলো চলো, স্ট্রলারও নিয়ে আসি রে, খালি হাতে এসেছি আমরা।
তো বহু কষ্টে মা ছেলে বাসায় ফিরলাম। আর এইদিকে তার বাবা তার জন্য নিয়ে এসেছে নতুন একটা খেলনা।
বাবা খুলে দিবে শাইজান, আমি না, বাবা খুলে দিবে, বাবা খুলে দিবে। এটা একটা ডাইনোসর। ওয়াও শাইজান, বাবা খুলে দিবে। তোমার বাবা যা দেখে তাই নেয়।
তো আজকের খেলনাটা দেখে শাইজান খুবই এক্সাইটেড ছিল, মানে ও একদম পাগল হয়ে যাচ্ছিল এটা খোলার জন্য। তো এটা এখনও সেট করা হয়নি আর আমার ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। তো শাইজান বলা যায় এটা পেয়ে খুবই খুশি, সে প্রতিদিনই এটা এখন খেলার শুরুতেই এটা নিয়ে বসে। আর এদিকে আমার একটা পার্সেল চলে এসেছিলো, সেটাই আনবক্স করছি। তো এটা হচ্ছে আমার একটা নাইট ক্রিম। তো এটা বলা যায় আমার থার্ড পারচেস, আর এটা নতুন প্যাকেজিং আমি দেখছি। এখন পর্যন্ত আমার ইউজ করা সব থেকে বেস্ট নাইট ক্রিম আমি বলতে পারি এটা। স্কিনটা একদম সফট করে দেয় বলা যায়।
আমার
আমার যেহেতু ড্রাই স্কিন, তো আমার স্কিনে এটা ভালোই স্যুট করেছে।
তো এই ছিল আজকের
ব্লগ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।